নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ আমি শুরু করছি আপনাদের সঙ্গে যে আলোচনাটা করব। আপনাদের জন্ম কুষ্ঠিতে বুধ কমজোর থাকলে, বুধ দুর্বল থাকলে আপনি কি হয়, তার ব্যাড এফেক্ট পড়ে। তো আপনি বুঝবেন কিভাবে যে আপনার জন্মকুষ্ঠিতে বুধ খারাপ, তো সেই আলোচনাই আমি আজ করব। নবগ্রহের মধ্যে বৃহস্পতিকে যেমন জ্ঞানের কারক বলা হয়, তেমনি বুধকে বুদ্ধি চতুরতার কারক বলা হয়। বুধকে জ্যোতিষশাস্ত্রে শুভ গ্রহ বলে মনে করা হয়। বুধের স্বভাব মধুর হয়, কথাবার্তা, যারা বুধের মানুষ তাদের কথাবার্তা খুব সুন্দর হয়, মধুর হয়, মধু মেশানো কথা হয়, মধুর বাণী হয়। যাদের বুধ ভালো তাদের এইসব মানুষ সবসময় হাস্যমুখ, সবসময় হাস্যমুখ, কথাবার্তা খুব সুন্দর হয়, জীবনে ভরপুর আনন্দে এরা থাকে। বুধের মানুষেরা হাসি মজা করতে চায় এবং খুব করতে পছন্দ করে। বুধের মানুষেরা হাসি মজাক ঠাট্টা নিয়ে এরা ভালো থাকতে চায় এবং এটা এরা ভালোবাসে। আপনারা দেখে দেখে থাকবেন টিভি শো টিভি শো যে টিভি শোটা হচ্ছে কপিল শর্মা শো। তো এই শোয়েতে দেখবেন এরা খুব হাসি মজাক করে থাকে, এদের বুধ ভীষণ ভালো, হাসি মজাক আনন্দ ঠাট্টা করে থাকে, এদের বুধ খুবই ভালো। এছাড়া আবার আপনারা জানবেন, রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় একজন বিদূষক ছিলেন, সেই বিদূষকের নাম আপনারা সবাই জানেন, সে হচ্ছে গোপাল ভাঁড়। তো গোপাল ভাঁড়ের কাজ কাজ কী ছিল? হাসি মজাক করে, হাসি ঠাট্টা করে হাসিয়ে রাখা, আনন্দে রাখা রাখা ছিল, এটাই তার কাজ ছিল, রাজা কৃষ্ণচন্দ্রকে আনন্দে রাখা, ছোট ছোট হাসি মজাক গল্প শুনিয়ে তাকে আনন্দে রাখা। তো গোপাল ভাঁড় নিজেও খুব আনন্দ থাক আনন্দে থাকতো হাসি মজাক করে। তো এখানে কি বুঝলেন? এখানে দেখুন, তিনি তার বুধ কিন্তু খুব ভালো ছিল, তবেই সে নিজে হাসি মজাক করতে ভালোবাসত, যেমন সে রাজাকেও হাসি হাসি ঠাট্টার মধ্যে আনন্দের মধ্যে রাখত। তো বুধ খারাপ থাকলে জীবনে কিছু না কিছু বাধার সামনে পড়তে হয়, আপনার ফিউচারটা খুব সুন্দর হবে না বুধ যদি খারাপ থাকে। জীবনে বেশ কিছু সমস্যার সামনে পড়তে হয় খুব খারাপ বুধ থাকলে। এবার বলবো বুধ কমজোর থাকলে বা খারাপ থাকলে কী কী সমস্যার মধ্যে পড়তে হয়। প্রথমে শারীরিক সমস্যাগুলো বলি।
শারীরিক কী লক্ষণ দেখা দেয়? শরীরের যে শরীরের স্নায়ুমণ্ডলের উপর বুধের অধিকার, যেটাকে আমরা নার্ভাস সিস্টেম বলে থাকি। তো এই নার্ভাস সিস্টেম থেকে যা যা সমস্যা হয় বুঝতে হবে বুধ খারাপের জন্যে হচ্ছে। অ্যালজাইমার রোগ, যা মস্তিষ্কের কার্যপ্রণালীকে প্রভাবিত করে, এর ফলে স্মৃতিশক্তি কমজোর হয়, বুধের জন্যেই এটা ঘটছে। ছোট ছোট কথা ভুলে যাওয়া কমজোর বুধের কারণে ঘটে থাকে। মৃগী রোগ, মৃগী রোগ বুধের জন্যে হয়। তো সকলেই জানে যে মৃগী রোগ রাহুর জন্যে হয়ে থাকে, অ্যাকচুয়ালি কিন্তু তা নয়, মৃগী রোগ বুধের জন্যে হয়। বুধের সঙ্গে রাহু বসে আছে বা বুধের ওপর রাহুর দৃষ্টি পড়েছে পড়ছে কারোর জন্মকুষ্ঠিতে, তো মৃগী রোগ হয়, এটা বুধের জন্যেই। বুধ কমজোর হয়ে যাচ্ছে যেহেতু পাপী গ্রহের দৃষ্টি পড়ছে, তো সেটা বুধের জন্যেই ঘটছে। মৃগী রোগটা বুধের জন্যেই হয়। আমাদের কাঁধে ব্যথা হয়, ফ্রোজেন শোল্ডার, অর্থাৎ কাঁধে যে কাঁধের কবজাগুলো যে আড়ষ্ট হয়ে পড়ে, এটা বুধ কমজোরের জন্যে হয়ে থাকে। বাচ্চা বা বড় ব্যক্তি তোতলাভাবে কথা বলে, খেয়াল করবেন কিছু কিছু মানুষ আছে বাচ্চা বা বড় তোতলাভাবে কথা বলে, বুধের নেগেটিভিটির জন্যে এটা ঘটে। বুধ বালক গ্রহ, ফলে বাচ্চার সময় নিউমোনিয়া, অনেক সময় দেখবেন বাচ্চাদের নিউমোনিয়া হয়। কান, গলা, মুখে কোনো সমস্যা হলো, সাদা দাঁতে একটা স্পট পড়লো, লালচে ভাব একটা স্পটের দাগ পড়লো, মুখে গন্ধ, বুধের নেগেটিভিটির জন্য এটা ঘটে থাকে। চামড়ায় কালো স্পট, এবং সেই সেই জায়গাটা চামড়াটা মোটা টাইপের, চামড়ায় মোটা টাইপের হয়ে থাকে। আবার দেখবেন চামড়ায় গুঁড়ো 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 দানা দানা ভীষণ চামড়ার মধ্যে থাকে, লক্ষ্য করা যায় অনেক মানুষের শরীরে বা মুখে। এটা বুধের খারাপ বুধের জন্যে, বুধ কমজোরের জন্যে এটা ঘটে। কিছু মানসিক লক্ষণ আবার লক্ষ্য করা যায়। আপনি মাথার মধ্যে এত চিন্তা করছেন, মনে মনে বকে যাচ্ছেন, আবার চিন্তা করতে করতে ভাবছেন এটা করলে ওটা হবে, তো ভেবেই গেলেন কিন্তু কোনো অ্যাকশান নিতে পারলেন না। কমজোর বুধের জন্যে এটা ঘটছে। বুধ বারবার মাথায় বিচারের চিন্তা করাবে। বুধ বিচারের কারক, তো বুধ তো বিচারের চিন্তা করাবেই, তো বিচারের চিন্তাকে বাড়িয়ে দেবে। মনে মনে কথা বলতে থাকবেন, বুদ্ধির সমস্যা হলে এরকম ঘটে থাকে। অনেক সময় মুখ থেকে কথা বেরিয়ে থাকে, তো আশেপাশের মানুষজন থাকলে তারা ভাবে এ কি নিজে নিজে বকছে রে বাবা। এটা কিন্তু অ্যাকচুয়ালি বুধ কমজোরের জন্যে, বুধ দুর্বলতার জন্যে হয়ে থাকে। বুধকে কমিউনিকেশনের কারক বলা হয়। আপনি বলতে চাইছেন, অর্থাৎ মুখ থেকে বেরোচ্ছে না। গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, ভীষণ একটা ভাইটাল কিছু আলোচনা হচ্ছে, তো সবাই সেই আলোচনার মধ্যে খুব মন দিয়ে সেই আলোচনাটা চলছে, খুব ধ্যান দিয়ে আলোচনাটা চলছে চলছে সবাই কিছু না কিছু বক্তব্য পেশ করছে, আপনি বলতে চাইছেন কিন্তু বলতে পারছেন না, অথচ ভাবছেন এটা বললে ভালো হতো। আর পাঁচজন আপনাকে বলছে এই তুই কিছু বল, কিন্তু আপনি মুখে আসছে কিন্তু মুখ থেকে আপনার বেরোচ্ছে না। এটা অবশ্যই বুধের জন্যে, বুধ কমজোর, বুধ দুর্বলের জন্যে এটা হচ্ছে। বুধ আপনার ডিজিটাল মানি। আজকের সময় ডিজিটাল মানি আপনার কাছে ডিজিটাল মানি যদি কম থাকে তাহলে সেটা বুধের কারণেই হচ্ছে, দুর্বল বুধের কারণে হচ্ছে। আপনার পিসি, আপনার মাসি, আপনার বোন, আপনার দিদা, দিদা কাকে বলে? মায়ের মাকে দিদা বলে। তো এদের সঙ্গে রিলেশান যদি খারাপ থাকে, বুধের বুধ কমজোরের জন্যে রিলেশান খারাপ হয়। ব্যবসায় আপনি প্রচুর পরিশ্রম করছেন, অগাধ পরিশ্রম করছেন, অনেক সময় দিচ্ছেন, তবু ব্যবসা এগোচ্ছে না, উন্নতি নেই, আয় বাড়ছে না, খারাপ বুধের জন্যে এটা ঘটে থাকে। বাচ্চার পড়াশোনা মন নেই, পড়তে বসলো তো কোনো কিছুর জন্যে তাকে ডাকা হলো, অন্য কোনো কারণে তাকে ডাকা হলো, তো পড়াশোনায় তার বাধা পড়লো, কমজোর বুধের জন্যে হলো এটা। যুক্তি সমস্যার সমাধান খুব ভালো যদি যুক্তি রয়েছে, যুক্তি দিয়ে কথা বলছেন, সমস্যার সমাধান বুধ খুব ভালো থাকলে এটা হয়। সমস্যার সমাধান আপনি করে ফেললেন, এটা বুধ ভালো থাকলে হয়। গুরুর জ্ঞান, বুধ বুদ্ধি, চতুরতা বুদ্ধি, জ্ঞানকে কিভাবে কাজে লাগাবো বুধই এটা এটা বুধই করে। জ্ঞানকে আমি কিভাবে কাজে লাগাবো বুধ করে থাকে। বলবে কথা শুনতে ভালো লাগে, কিন্তু কথার মধ্যে একটা লজিক থাকা দরকার। আপনি যে কথাটা বলছেন সে কথাটা তো ঠিক ঠিক বলছেন, কিন্তু কথার মধ্যে তো একটা লজিক থাকতে হবে। ঠিক কি ভুল যাই যে কোনো যাই হোক না কেন, তর্কের মাধ্যমে লজিক দিয়ে বোঝানোটাই বুধের কাজ। যারা বোঝাতে পারে না তাদের বুধ কমজোর। ব্যাপারগুলো ঠিকঠাকভাবে আশা করি বুঝতে পারছেন আপনারা। চন্দ্র কল্পনা করায়, চন্দ্র ভাবায়, চন্দ্র ভীষণ কল্পনা করায়, আর বুধ সেই কল্পনাকে সঠিক রাস্তা দেখায়। এই জন্য দেখবেন সায়েন্টিস্টরা ভীষণ কল্পনা করে এবং কল্পনা করতে করতে তারা কিন্তু সঠিক রাস্তা পেয়ে যায়। সঠিক রাস্তাটা কে দেখায়? বুধ দেখায়। সায়েন্টিস্টদের বুধ ভীষণ ভালো হয় এই জন্যে। দেখুন, বুধের কোনো শত্রু নেই, কিন্তু পাপ গ্রহ শনি, মঙ্গল, রাহু, কেতু এরা যদি বুধের সঙ্গে বসে বা বুধের ওপর দৃষ্টি পড়ে তাহলে কিন্তু বুধ কমজোর হয়ে যাচ্ছে। আবার কি হয়, বুধ যদি কোনো ঘরে একা থাকে আপনার জন্ম জন্মকুষ্ঠিতে, বুধ সেখানে ভালো ফল দিতে পারে না। কারণ আমি আগের ভিডিওতে বলেছি, বুধ যেখানে বসবে কাউকে নিয়ে বসবে, কাউকে নিয়ে বসলে বুধ ভালো ফল দেবে। যেমন কোনো বাচ্চা একা একা থাকতে ভালোবাসে না, সে কাউকে নিয়ে থাকতে চায়। বুধ তো বালক গ্রহ, সে একা থাকবে না, একা থাকলে সে ভালো ফল দেয় না, একা থাকলে ভালো ফল দেয় না। কোনো বাচ্চা যদি দু চারজন বন্ধুকে পেয়ে যায় খুব আনন্দে থাকে। এখানে বুধও তেমনি, বুধ যদি কাউকে পেয়ে গেল তো ভালো থাকলো, ভালো ফল দিল, একা থাকলে ভালো ফল দেবে না। আর এই পাপগ্রহের সঙ্গে থাকলে ফল ভালো দেবে না, কমজোর হবে, দুর্বল হবে। তো বন্ধুরা, এর জন্যে কী করতে হবে? এর জন্যে বুধকে ভালো করতে গেলে বুধকে এই কমজোর থেকে কম শক্তিশালী করতে, স্ট্রং করতে কি করতে হবে? কিছু নিয়ম আছে, কিছু উপায় আছে, কিছু টোটকা আছে, সেগুলো করলে বুধ অবশ্যই ভালো হবে। তো আপনারা পরের ভিডিওতে আমি সেই উপায়গুলো, সেই টোটকাগুলো আমি বলবো। এই ভিডিওটা শুনুন, যা যদি কিছু বলার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।